নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা সুন্দর রেসিপি শেয়ার করতে এসেছি। ঘরোয়া পদ্ধতিতে কিভাবে বাজারের মতো কনডেনসেশন মিল্ক তৈরি করবে তারই পদ্ধতি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, একদম বাজারের মতো ঘন সুন্দর কনডেনসেশন মিল্ক তৈরি হয়ে গেছে বাড়িতে। তো চলো এটা কিভাবে তৈরি করছি সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো দেখছো কত সুন্দর হয়েছে। তো চলো এটা কিভাবে ঘরোয়া পদ্ধতিতে করবে নিশ্চয়ই দেখতে থাকো। আর যদি ভালো লেগে থাকে তাহলে ফলো করে দিও আর শেয়ার করে দিও ভিডিওগুলোকে। আর এই বন্ধুটার পাশে সবসময় যেমন আছো সেরকমই আগামী দিনেও থেকো। তো চলো কিভাবে তৈরি করা যায় সেটাই আজকে দেখানোর বিষয়। তো বাড়িতে ছিল আমার অনেকখানি দুধ, তো দুধটাকে আগে গরম করে রেখেছিলাম, তো এখন তো তৈরি করতে হবে, সেই জন্য দুধটাকে আবার জাল দিতে বসিয়ে দিয়েছি। আর দুধটাকে জাল দিতে বসিয়ে ভালো করে কিন্তু নাড়াতে হবে সমানে, যাতে দুধটা পড়ে না যায় বা লেগে না যায়, সেজন্য কিন্তু দুধের কাছে আমাদের দাঁড়িয়ে থাকতে হবে। আমার একটা ভুল হয়েছে বন্ধুরা, এখানে ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে নিলে তোমাদের আলোটা পড়তো বেশি, তাহলে তোমাদের দেখতে সুবিধা হতো। একটু কষ্ট করে তোমরা মেকআপ করে নাও বন্ধুরা আজকের মতো। তো নেক্সট টাইমে ভালো করে আলো দিয়ে ফ্ল্যাশ দিয়ে করবো, ঠিক আছে? তো দেখো দুধটা ফুটিয়ে আমাকে কিন্তু অনেকখানি ঘন করতে হবে, যতক্ষণ না একটা ব্রাউন কালার আসছে ততক্ষণ কিন্তু আমাকে ঘন করে যেতে হবে। ওইদিকে তো দুধটা গরম বসিয়ে দিয়েছি, মানে ঘন হতে বসিয়ে দিয়েছি। আর এইদিকে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো চিনি। তো আটটু চিনি লাগবে বলে মনে হলো আমার, তো আটটু চিনি আমি নিয়ে নিলাম একটা বাটিতে। তো এবার দুধটা একটু যখন ঘন হয়ে এসছে, বেশি ঘন না কিন্তু, একটু যখন ঘন এসছে তখন কিন্তু আমি দিয়ে দিলাম চিনিটা। এরপরে আমাকে কিন্তু সমানে এটাকে নাড়াতে হবে যাতে না লেগে যায় নিচে। তো সেই জন্য কিন্তু সমানে একটা চামচ দিয়ে নাড়িয়ে যেতে হবে। তোমরা আস্তে করেও গ্যাসটা করতে পারো বা জোরে করেও সামনে থেকেও করতে পারো। তো আমি তো সামনেই দাঁড়িয়েছিলাম, খুব একটা জোরেও রাখিনি বা খুব একটা আস্তেও রাখিনি, আমি মাঝারি আঁচে গ্যাসটা রেখেছিলাম। তো দেখো এটা যতক্ষণ না ঘন হচ্ছে ততক্ষণ কিন্তু আমাকে এখানে থাকতে হবে আর থেকে সমানে নাড়াতে হবে। তো দেখো অনেকখানি কিন্তু ঘন হয়ে এসছে। এখন আমি ফ্ল্যাশ লাইটটা জ্বালানোর কথা মনে পড়েছে, এখন আমি ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়েছি। এখন দেখো তোমাদের দেখতে সুবিধা হবে। তো অনেকখানি কিন্তু কমে এসছে, আরও কিন্তু বন্ধুরা ঘন হবে জিনিসটা, অনেকটা ক্ষীর যেরকম টাইপের হয় না সেরকম টাইপের হবে। আর এর মধ্যে কিন্তু লাস্টে একটা জিনিস দেব, সেটা হচ্ছে এই যে বেকিং সোডা। এটা দিলেই কিন্তু একদম বাজারের মতো কনডেনসেশন যেরকম মিল্ক হয় সেরকম তৈরি হয়ে যাবে। তো দেখো আমার কিন্তু একদম ঘন হয়ে গেছে, আটটু ঘন হবে। তো আটটু যতক্ষণ না ঘন হয় ততক্ষণ কিন্তু নাড়াতে থাকবো। তোমরা শেষের দিকে দেখতে পাবে জিনিসটা কত সুন্দর আঠালো একদম বাজারের মতো কনডেনসেশন মিল্ক তৈরি হয়ে গেছে। তো যদি এই মানে ভিডিওটা ভালো লেগে থাকে, এইভাবে ঘরোয়া পদ্ধতিতে এত সহজে বানানো যায়, আমি তোমাদের সাথে সেটা শেয়ার না করে পারলাম না। তো চলো, আমার কিন্তু মোটামুটি তৈরি কনডেনসেশন মিল্ক, ঠান্ডা হয়ে গেছে আর ঘনও হয়ে গেছে। তো এই দেখো, একদম বাজারের স্টাইলে পুরো কনডেনসেশন মিল্ক, বাজারকেও কিন্তু হার মানাবে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ আবারও বলছি ফলো করে পাশে থেকো বন্ধুটার। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার আমি এই চ্যানেলে কিন্তু ভ্লগও আপলোড করে থাকি, তোমরা দেখতে চাইলে কিন্তু দেখতে পারো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো করে দিও। তো এরকম যদি নানা ধরনের হ্যাক রেসিপি তোমরা যদি দেখতে চাও, তোমরা কি দেখতে চাও সেটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে। তো আজকের মতো টাটা বন্ধুরা।